ওমান প্রবাসী ভাইরা আপনাদের জন্য নিয়ে আসলাম দেখুন এক্স এস ইউজওয়ালা ফোন খুব কম প্রাইসের আইফোন এক্স এস ইউজওয়ালা ফোন খুব কম প্রাইসের ভিত্তিতে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। যারা খুব কম প্রাইসের ভিত্তিতে ইউজওয়ালা ফোন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখুন iPhone X S original condition দেখুন, অসাম কন্ডিশন দেখুন, কন্ডিশন দেখুন, দারুণ কন্ডিশন। iPhone X S ইউজওয়ালা ফোন খুব কম প্রাইসের ভিত্তিতে আপনাদের আপনারা পেয়ে যাবেন। দেখুন যাদের কম প্রাইসের ভিত্তিতে ইউজওয়ালা ফোন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন iPhone X S sixty four memory, sixty four memory, eighty two battery, eighty two বলে কোনো স্ক্র্যাচ না, স্ক্র্যাচ ছাড়া একদম কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আপনার আইফোন এক্স এস। যারা কম প্রাইসের ভিতরে আইফোন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওগুলো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। এই এক্স এস দাম আসবে মাত্র sixty five Riyal, original hundred percent original, কোনো ডুবলি না, hundred percent original iPhone X S, hundred percent original iPhone X S. যাদের লাগবে তারা এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে তারা এখনই অর্ডার করে ফেলুন। আইফোন এক্স এস ক্যামেরা দেখুন, awesome camera, awesome quality, original iPhone X S, কোনো ডুবলি নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যাদের লাগবে তারা এখনই অর্ডার করুন। দেখুন।